নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে রাখবেন। পুজো আসতে আর খুব বেশি দেরি নেই, একের পর এক pujabarshiki প্রকাশিত হয়েই চলেছে। তাই এখন বই অনলাইনে চলছে পূজাবার্ষিকীর পর্ব। আজ দেখে নেব শারদীয়া পত্রিকা চোদ্দোশো বত্রিশ। বইটি গতকাল মানে চৌঠা আগস্ট বইটি প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য আপনার তিনশো টাকা রেখেছে। প্রচ্ছদটি ভীষণই সুন্দর হয়েছে, আপনি এটা দেখতেই পাচ্ছেন। এই প্রচ্ছদটির পিছনে দেখুন একটা অ্যাড দেয়া রয়েছে। এবার যাব আমরা বইয়ের ভিতরের মেন সূচিপত্রে। কি কি আছে এই বছর পত্রিকায়। পাঁচটি উপন্যাস রয়েছে, আপনি এখানে সূচিপত্রটা দেখতে পাচ্ছেন, বা উপন্যাসের ব্লার্বের অংশগুলো আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এখানেও অ্যাড দেয়া রয়েছে। এ দুটিও উপন্যাস। নতুন লেখকদের আমি উপন্যাস দেখতে পাচ্ছি এবছরে। তারপরে রাজনীতি রয়েছে, রামায়ণ রয়েছে, এখানে ফ্যাশন রয়েছে। এই পূজাবার্ষিকীর মধ্যে খাওয়া দাওয়া, সিনেমা সব কিছুই দেয়া থাকে এখানে ম্যাক্সিমামটাই। তো আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, এখানে খেলা ইত্যাদি। এবার আমরা দেখে নেব ভেতরে কি কি রয়েছে। এখানে আমি বলে রাখি এই পত্রিকা সংখ্যাটি কিভাবে বই অনলাইনের থেকে আপনি সংগ্রহ করবেন। বই অনলাইনের ঠিকানা আর যোগাযোগ নাম্বার তো আমি ডেসক্রিপশান বক্সে দিয়েই দেবো, অথবা আপনি আমাদের সরাসরি college Street এর দোকান থেকে এসেও বইটি সংগ্রহ করতে পারেন, অথবা বাড়িতে বসে অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবার দেখে নেব আমাদের প্রথম উপন্যাস। প্রথম উপন্যাস রয়েছে অগ্নি হে পাবক, অভিজিৎ তরফদার। এটা প্রথম উপন্যাস। এবার দেখে নেব আমাদের দ্বিতীয় উপন্যাস মায়াবী সাঁঝের লাজবতীরা, রূপক ঘটক। এটা দ্বিতীয় উপন্যাস। তৃতীয় উপন্যাস কবুল, তুষারকান্তি রায়। চতুর্থ উপন্যাস নক্ষত্র পথের কুয়াশা, সঞ্জয় কর্মকার। পঞ্চম উপন্যাস বাউলিনা, ঈশাদেব পাল। এই ছিল পত্রিকার পাঁচটি উপন্যাস। এই পূজাবার্ষিকীটিতে আপনি ছাড় পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট। আর আপনি যদি এই পূজাবার্ষিকীটি আমাদের কাছে থেকে অর্ডার করেন তো সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি ফ্রি বুকমার্ক। তাহলে আর দেরি কিসের, বইটি অর্ডার করতে আজই যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ধরনের নতুন নতুন পুজো সংখ্যার আপডেট পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, যাতে ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। এছাড়াও এর আগে যে পুজো সংখ্যাগুলো প্রকাশিত হয়েছে, যেমন আনন্দমেলা, আনন্দবাজার পত্রিকা, আনন্দলোক, উমা, শারদীয়া উমা, এই সমস্ত পত্রিকারই সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এখানে শারদীয়া পত্রিকা পাঠকদের জন্য পুজোর বিশেষ উপহার হচ্ছে পত্রিকা পুজো পরিক্রমা। এটা হচ্ছে সমস্ত Kolkata র যে সমস্ত বড় বড় পুজোগুলো হয় সেই সব পুজোর পাসগুলো এখানে দেয়া থাকে। এই পাসগুলো যে দেয়া আছে, এইগুলো যেমন ওই কাঁচি চিহ্নটা দেয়া আছে না, ওইখান থেকে কেটে ওইগুলো নিয়ে গেলে প্রতি একজন করেই এইগুলো প্রবেশ করতে পারে। এই ছিল আজকে শারদীয়া পত্রিকার সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি আপনার কেমন লাগলো সেটি জানাবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও।